ফালা তোমার বর্ষি বেলার কেসেলা আগে বেটানো রে।
দাদা, এই আমার পা কেন?
ধরছি।
এই আমার পা।
ওই যে বসি আবার।
হাইরে ওই দিক সয়রা ফালা আও তোমার বর্ষি বেলার কেসেলা আগে বেটানো।
বাবা,
হাইরে ওই দিক সইরা পুরা ইয়াও তোমার কলস লুকার মুর্শিদ লা আগবেই দেব রে।
কোন শহরে থাকো নারী না নাগর কোথায় তো তোমার বাড়ি?
আচ্ছা, বলতে হবে। হাইরে উজা নিতে থাকি না রে কন্যা ভালো উজানি ইতাকি ঘর রে।
হাই গো কেমন তোমার মাতা নারীর পিতা নাগর কেমন তো তোমার নাম।
হাইরে পিতার নামটি চন্দ্র ইয়া সদা ঘর, ভালো আমার না আমলু কায় রে। হাইরে কোন শহরে থাকো ইয়া না রে কন্যা, ভালো কোন শহরে ঘর রে।
হাই গো ঈশা নিতে থাকি না গো আমি ভালো ঈশানি নিতে ঘর। হাই রে পিতার নাম ডিম ছয় মহান গো রাজা আমি বেহুলা সুন্দরী গো।
হাইরে এত বড় হইছ না রে কন্যা, ভালো না কহিরা আচ্ছা বিয়া রে।
হাইরে মায়ে বলে ছোট নারী ছোট, আমার বাবাই দে এই নাই বিয়া।
আচ্ছা তাই হাইরে তোমার মাতা সুন্দর কন্যা পাইলে ভালো আমি করতাম বিয়া রে।
শোনো, তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে গিয়ে বসে বাও, এই ঘাটে আমি সখীদিনে চান করব।
বলো। ঠিক আছে জনদা, এদিকে এসো।
ও কি?
তুমি দেখতে পাচ্ছ বেহুলা কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ও
দাদা গো, আমি না বেহুলার প্রেমে পড়ে গেছি।
আমিও।
এই তুমি কিসের?
তুই যেটা আমিও হেডেই,
আমি যেটা তুমিও সেটা বুঝলাম না।
তুইও বেহুলা আমিও বেহুলা।
হাপ! বেহুলার প্রেমে আমি পড়েছি, তোমার জন্য তো রেখেছি আমি সখী।
ও আচ্ছা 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 হ্যাঁ কি?
তাই বলছে কি, বেহুলা কিছুক্ষণে তো স্নান করবে তাই না, পরে এসে আমরা আবার বসি পাইব।
হ্যাঁ
ঠিক আছে বলে আসি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে বেহুলা, তুমি যখন মনস্থির করেছো সখীদের নিয়ে স্নান করবে, তাহলে স্নান করো, কিন্তু একটি শর্ত মানবে তো?
হুম, কি শত?
যাওয়ার পূর্বে সখীদের নিয়ে আমার সাথে দেখা করে যাবে।
হুম হুম, ঠিক আছে, দেখা করেই যাব।
ঠিক আছে তাহলে দাদা চলো, ছোটদা চলো চলো।
সখী, দুষ্টু ছেলেরা চলে গিয়েছে,
অহন্তে যাইয়া হারে নাই।
তুমি যাওনি?
না এত না চান করবা, কাপড় চোপড় আমার কাছে দাম নেই বইতেই
হুম, তুমি হয়েছো ছেলে মানুষ আর আমরা হচ্ছি মেয়ে মানুষ, তোমার এখানে কখনোই থাকা যাবে না।
ধান যাবো না। তাইলে একটা কথা কই, একটা গান শুনেছি যাই।
কে কথা? ঠিক আছে, আমার সখী কি শোনাও।
হ্যাঁ, এই সখীর একটা গান শোনাই। হ্যাঁ, হুনবা রেডি আছে তো?
হ্যাঁ।
মনে করো যে এই গানটা হইলো বিশ্বনাথ গান।
বিশ্বনাথ না বিচ্ছেদ?
হ্যাঁ, বিচ্ছেদ। তুমি আমার বধূ,
আহারে,
আমি তোমার আব্বা।
এই বানর।